তো গাইস, আজও একটা বৃষ্টির মধ্যে ক্যাটারিংয়ের মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো ব্লগটা শুরু করা যাক। ফার্স্ট বাড়ির কিছু কাজ গুছিয়ে গেঞ্জিটা পরে বেরিয়ে পড়লাম ক্যাটারিংয়ের উদ্দেশ্যে। ক্যাটারিংয়ে যাওয়ার সময় রাস্তায় ফেসে গেলাম বৃষ্টির জন্য। কষ্ট করে আসা হলো বিয়ে বাড়িতে, তাও বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ রাস্তা ভিজে গেছে। এসে আমি চলে গেলাম আমরা যেখানে দেওয়া থাওয়া করবো। এসে দেখি সবাই চলে এসেছে। আমার আসতে লেট হয়ে গিয়ে বৃষ্টির জন্য, আর সবাই অনেকটা কাজ গুছিয়ে নিয়েছে। তারপরে আমি লেগে গেলাম কাজ করতে। কাজ করার পরে আমি ড্রেসটা পরে নিয়েছি। ড্রেসটা পরার পরে আমরা এক এক করে প্লেটে টিস্যু পেপার দিয়ে একটা একটা করে গুছাতে থাকছি। প্লেট গুছানোর পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে নটা বাজে। সবাই বাড়ির আত্মীয়রা এক এক করে এসে বসে পড়ছে। তো আমাদের তাড়াতাড়ি করে দেওয়া দেওয়া শুরু করা। আর তোমাদের বলা হয়নি, আজকে বাঙালিয়ানা ক্যাটারিংয়ের গ্রুপের একটা দাদার বোনের বিয়ে ছিল, সেই দাদার নাম উত্তম দা। আর আমরা আপনাদের দেওয়া থাওয়া শুরু করে দিয়েছি। আপনারা যে কোনো অনুষ্ঠানে আমাদের সাথে যোগাযোগ করতে চান, তা ভিডিওর স্ক্রিনে আমাদের বাঙালিয়ানা কার্ড শো করে দিচ্ছে, ওখানে নাম্বার পেয়ে যাবে, যোগাযোগ করতে পারবে বা বুকিংও করতে পারবে। কাজ করার পরে একটা আইসক্রিম খেতে আসলাম। খাওয়ার পরে একটু বিয়ের ভিতরে গেলাম, গিয়ে দেখি খুব সুন্দর সাজাইছে সাদনাতলার ওপরটা। আর তোমাদের কেমন লেগেছে বলবে। বিয়ে শুরু হয়ে গেল আর আমি বেরিয়ে চলে আসলাম। আমরা যেখানে দেওয়া থাওয়া করছিলাম সেখানে চলে আসলাম। চলে আসার পরে আমরা আমাদের জিনিসগুলো এক একটা করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত। চলো কেমন হয়েছে সবাই বলবে।